আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ইংলিশ গ্রামারের একটি hot topic transformation of sentence transformation of sentence নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব assertive to interrogative. Assertive to interrogative actually অনেক অনেক সোজা, যদি না আমরা রুলসগুলো ভালো করে প্র্যাকটিস করি। একটি রুলস আমরা ফার্স্ট রুলস যেটা আলোচনা করব সেটা হচ্ছে nobody loves a dishonest man. So আমাদের Assertive সেন্টেন্সটি হচ্ছে nobody loves a dishonest man. এটার ইন্টারোগেটিভ ফর্ম কি হবে? এটার ইন্টারোগেটিভ ফর্ম হবে who loves a dishonest man প্রশ্নবোধক চিহ্ন। সহজ না? রুলসটা হচ্ছে যদি সেন্টেন্সে নোবডি থাকে তাহলে এই নোবডি তুলে দিয়ে আমাদের লিখতে হয় হু এবং বাকি অংশ এবং প্রশ্নবোধক চিহ্ন। তাহলে ইন্টারোগেটিভ করা একটা রুলস আমরা শিখে গেলাম, সেটি হচ্ছে সেন্টেন্সে যদি নোবাডি, নো ওয়ান, নান এই ওয়ার্ডগুলো থাকে তবে থাকলে এদের পরিবর্তে হু প্লাস বাকি অংশ প্লাস প্রশ্নবোধক চিহ্ন। এই স্ট্রাকচারটা মেনটেন করেই কিন্তু আমরা ইন্টারোগেটিভ করতে পারি। যেমন নোবডির পরিবর্তে যদি এখানে আমরা নান লিখতাম, none loves a dishonest man, তাহলে আমরা কি লিখবো? Who loves a dishonest man. যদি নানের পরিবর্তে আমাদের এখানে থাকতো no one, no one, no one loves a dishonest man, answer হবে who loves a dishonest man. আরেকটা এক্সাম্পল আমরা দেখি, যদি আমাদের এখানে থাকে নান কল্ড you, এই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ করতে হবে। তাহলে তোমরা ভিডিওটি পজ করে সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে এই সেন্টেন্সটি ইন্টারোগেটিভ কী হবে। আশা করি সবাই পেরেছো। তাহলে আমাদের এই সেন্টেন্সটি হবে, যেহেতু আমাদের নান আছে, নান এর পরিবর্তে নান এর পরিবর্তে আমাদের লিখতে হবে হু। সো এর পরিবর্তে আমরা লিখব হু প্লাস বাকি অংশ। তাহলে আমরা এখানে লিখব বাকি অংশ, বাকি অংশ হচ্ছে কল্ড you. এরপরে আমাদের দিতে হবে question mark, question mark. So none called you এর ইন্টারোগেটিভ ফর্ম হচ্ছে who called you. So আশা করি আমাদের রুলস ওয়ান সকলেই বুঝতে পেরেছ। আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা ইন্টারোগেটিভের রুলস ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা ইন্টারোগেটিভের রুলস টু নিয়ে আলোচনা করব। রুলস টু হচ্ছে, আমরা একটি এক্সাম্পল অ্যাট ফার্স্ট দেখি। যদি আমাদের এরকম থাকে এভরিবডি লাভস মি, তো এই একটা assertive sentence everybody loves me, এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করতে চাই তাহলে আমাদের লিখতে হবে who does not love me, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এভরিবডি লাভস মি এর ইন্টারোগেটিভ ফর্ম হচ্ছে who does not love me. রুলসটা তাহলে কি? রুলসটা হচ্ছে যদি আমাদের সেন্টেন্সে এভরিবডি, এভরি ওয়ান, এভরি ম্যান, এরপর হচ্ছে তোমার every mother etcetera, every mother, every father, অর্থাৎ এভরি প্লাস নাউন, অর্থাৎ এভরি প্লাস নাউন। যদি সেন্টেন্সে আমাদের everybody everybody every one, every man, every mother, every father, every sister, every brother, অর্থাৎ এভরি স্টুডেন্ট, এইরকম ওয়ার্ডগুলো থাকে, থাকলে এদের পরিবর্তে আমাদের লিখতে হবে হু, এরপরে আমাদের লিখতে হবে Auxiliary verb plus not, auxiliary verb plus not, এরপর লিখতে হবে ভার্ব ওয়ান প্লাস বাকি অংশ প্লাস প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমাদের এক্সাম্পলটা হচ্ছে everybody, every one, every man থাকলে এদের পরিবর্তে হু প্লাস অক্সিলারি ভার্ব অর্থাৎ সাহায্যকারী verb plus not plus verb one plus বাকি অংশ প্লাস কোয়েশ্চেন মার্ক। তাহলে এখানে দেখো এভরিবডি, এভরিবডি এর পরিবর্তে হু, এখন এখানে কিন্তু সাহায্যকারী ভার্ব নেই। তো সাহায্যকারী ভার্ব না থাকলে আমাদের সাহায্যকারী ভার্ব হিসেবে do, does, did লিখতে হয়। সো এখানে যেহেতু verb one plus S E S যুক্ত আছে বা এখানে এস যুক্ত আছে, তাহলে ভার্বের সাথে যদি এস যুক্ত থাকে সেক্ষেত্রে আমরা ডাস লিখি, আর ভার্ব টু থাকলে অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট ফর্ম থাকলে আমরা এখানে ডিড লিখব এবং ভার্ব ওয়ান থাকলে ডু লিখব। এটা আমরা ইন ডিপথ আলোচনা করব পরবর্তী সেকশনে। তো আপাতত এখানে মনে রাখি যে আমাদের এভরিবডি তুলে দিয়ে এভরিবডি তুলে দিয়ে আমাদের হু লিখতে হবে, এরপর সাহায্যকারী ভার্ব না থাকলে আমাদের ডাস লিখতে হলো এবং এরপরে নট লিখতে হবে, এরপর ভার্ব ওয়ান লিখতে হবে মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এরপর বাকি অংশ মি মি লিখলাম এবং প্রশ্নবোধক চিহ্ন। আমরা যদি আরেকটি এক্সাম্পল করার ট্রাই করি এখানে, Every mother loves her child, loves her child, এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে কি হবে? তাহলে হবে এই এভরি মাদার পরিবর্তে বসবে হু, সাহায্যকারী না থাকলে আসবে does plus not plus verb one হচ্ছে লাভ প্লাস বাকি অংশ হার চাইল্ড প্লাস প্রশ্নবোধক চিহ্ন। তাহলে who does not love her child, এটা হচ্ছে আমাদের এভরি মাদার লাভস হার চাইল্ডের ইন্টারোগেটিভ ফর্ম। আশা করি বিষয়টা তোমাদের বোঝা যাচ্ছে। আমরা যদি আরেকটি উদাহরণ লক্ষ্য করি, every one is happy. এটার ইন্টারোগেটিভ ফর্ম কি হবে তোমরা ভিডিওটি পজ করে কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আশা করি তোমরা সবাই পেরেছো। সো আমরা একটু মিলিয়ে নিব যে আমাদের অ্যান্সারটি ঠিক আছে কিনা। তাহলে আমাদের এভরি ওয়ান আছে, এভরি ওয়ান এভরি ওয়ান থাকলে আমাদের লিখতে হবে হু। সো আমরা হু লিখলাম। এরপর লিখতে হবে auxiliary verb, auxiliary verb is আছে, সো আমরা ইজ লিখলাম। এরপরে not, not লিখলাম। এরপর ভার্ব ওয়ান, যেহেতু ইজ লিখেই ফেলছি সো ভার্ব ওয়ান নেই, আমরা এখানে বাকি অংশ লিখবো happy. Who is not happy question mark. So এভাবে আমরা ইন্টারোগেটিভ assertive to interrogative করতে পারি খুব সহজেই। দেখা হচ্ছে নেক্সট রুলসে। আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা রুলস টু নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা রুলস থ্রি নিয়ে আলোচনা করব। রুলস থ্রি, রুলস থ্রিটি হচ্ছে সেন্টেন্সে অক্সিলারি ভার্ব থাকলে সেটি থাকলে গঠনটি হবে auxiliary verb plus not optional plus বাকি অংশ প্লাস কোয়েশ্চেন মার্ক। তাহলে আমাদের সেন্টেন্সে যদি আমরা অক্সিলারি ভার্ব খুঁজে পাই তাহলে আমাদের গঠনটা হবে auxiliary verb plus not optional. Optional means আমাদের সেন্টেন্সে যদি নট থাকে, অর্থাৎ আমাদের সেন্টেন্সে যদি নেগেটিভ হয় তাহলে তার ইন্টারোগেটিভ হবে অ্যাফার্মেটিভ, অর্থাৎ নট আমরা বসাবো না। আর যদি আমাদের সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয়, অর্থাৎ নট না থাকে সেন্টেন্সের ভিতরে, তাহলে আমরা এখানে নট করব, অর্থাৎ আমাদের ইন্টারোগেটিভ হবে সেক্ষেত্রে নেগেটিভ প্লাস বাকি অংশ প্লাস কোয়েশ্চেন মার্ক। আমরা উদাহরণের সাহায্যে বিষয়টা ক্লিয়ার হব। ফর এক্সাম্পল একটি উদাহরণ হচ্ছে I am a student.
এটা একটা সিম্পল এক্সাম্পল। এই সিম্পল এক্সাম্পলের আমরা ইন্টারোগেটিভ করব। তাহলে এই সেন্টেন্সে আমাদের ফার্স্ট যে টার্গেট সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব আছে কিনা এটা ফাইন্ড আউট করা। সো এই সেন্টেন্সে দেখা যাচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব আছে এম, তাহলে আমাদের গঠন হবে অক্সিলারি ভার্ব অর্থাৎ এম প্লাস not. এখন দেখো এই সেন্টেন্সটা কিন্তু অ্যাফার্মেটিভ, অর্থাৎ এই সেন্টেন্সের ভিতর নট নাই, সো আমাদের নট বসাতে হবে। সো আমরা এখানে নট বসাবো, এম এর সাথে নট যুক্ত করে বসাতে হবে। সো এম এর সাথে যুক্ত নট করলে am plus not equal এর শর্ট শর্ট ফর্ম হচ্ছে আরেন্ট। সো আমাদের অক্সিলারি ভার্ব লিখবো প্লাস not যুক্ত করে লিখলে আমরা পাবো আরেন্ট। এরপর বাকি অংশ, বাকি অংশ হচ্ছে এই এম বাদ দিলে আমাদের থাকতেছে I a student plus question mark. So I am a student এর ইন্টারোগেটিভ ফর্ম হচ্ছে আরেন্ট I a student. এখন সাপোজ এই সেন্টেন্সটা হলো I am not a student. এখন যদি ইন্টারোগেটিভ করি তাহলে দেখো এখানে কিন্তু নট আছে, অর্থাৎ এই স্টেটমেন্টটাই হচ্ছে নেগেটিভ। সো আমাদের এই not optional, statement negative হলে আমাদের এই নট বসানো যাবে না। সেক্ষেত্রে আমাদের এখানে অনলি আসবে অক্সিলারি ভার্ব এম এবং এই not optional, not এখানে যেহেতু আছে আমাদের এখানে নট ইন্টারোগেটিভে নট আসবে না। সো আমাদের বাকি অংশ হচ্ছে I a student. So I am not a student এর ইন্টারোগেটিভ ফর্ম হচ্ছে am I a student. Second example, suppose আরেকটা এক্সাম্পল আছে he can do it. তাহলে এটাকে যদি আমরা এখন ইন্টারোগেটিভ করি তাহলে কি আসবে, আমাদের অক্সিলারি ভার্ব can আছে, মডাল অক্সিলারি ভার্ব। সো আমরা ক্যানটাকে সামনে লিখলাম। এরপরে আমাদের এই সেন্টেন্সটা আছে অ্যাফার্মেটিভ, যেহেতু আমাদের নট নাই সেহেতু আমাদের এখানে নট বসাতে হবে। তাহলে ক্যানের সাথে নট যুক্ত করলে হবে কান্ট। এরপরে বাকি অংশ হি, বাকি অংশ do it question mark. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আরেকটি এক্সাম্পল যদি আমরা নেই, ধরো এখানে আছে Rahim, Rahim has a red car, red car. So এটি একটা সেন্টেন্স। এই সেন্টেন্সে দেখো অক্সিলারি ভার্ব আছে, তাহলে আমাদের অ্যাট ফার্স্ট অক্সিলারি ভার্ব লিখতে হবে। এরপর এটা অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, সো আমাদের এখানে শর্ট not যুক্ত করতে হবে। তাহলে হ্যাজের সাথে নট যুক্ত করলে হলো হ্যাজন্ট। এরপর বাকি অংশ হচ্ছে Rahim a red car and question mark. So আশা করি বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়েছে। সো এভাবে আমরা রুলস থ্রি অ্যাপ্লাই করে ইন্টারোগেটিভ, assertive to interrogative অনায়াসে করতে পারি। আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা রুলস থ্রি নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, আজকে আমরা রুলস ফোর নিয়ে বিস্তারিত আলোচনা করব। রুলস ফোর, সেন্টেন্সে অক্সিলিয়ারি ভার্ব না থাকলে, সেন্টেন্সে যদি অক্সিলিয়ারি ভার্ব না থাকে তাহলে গঠন হচ্ছে, ইন্টারোগেটিভের গঠন হচ্ছে don't, doesn't, didn't plus বাকি subject plus verb one plus বাকি অংশ প্লাস কোয়েশ্চেন মার্ক। তাহলে সেন্টেন্সে অক্সিলারি ভার্ব না থাকলে আমাদের প্রথমে ডোন্ট অথবা ডাজন্ট অথবা didn't plus subject plus verb one plus বাকি অংশ প্লাস কোয়েশ্চেন মার্ক লিখতে হবে। এখন যদি সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হয়, অক্সিলারি ভার্ব না থাকলে, এবং এখানে আরেকটা কথা আমি অ্যাড করে দেই, এবং অ্যাফার্মেটিভ হলে, অ্যাফার্মেটিভ হলে এই রুলস, এবং সেন্টেন্স যদি নেগেটিভ হয়, সেন্টেন্সে অক্সিলারি ভার্ব না থাকলে এবং সেন্টেন্সটি যদি নেগেটিভ হয়, সেক্ষেত্রে আমাদের গঠনটা হবে ডু অথবা ডাজ অথবা did plus subject plus verb one plus বাকি অংশ প্লাস কোয়েশ্চেন মার্ক।
আশা করি বুঝতে পারছি যে আমাদের সেন্টেন্সের সেন্টেন্সের ভিতর যদি নট থাকে তাহলে আমরা এই নটটা দিব না, আর সেন্টেন্সটা যদি নট না থাকে অর্থাৎ নেগেটিভ স্টেটমেন্ট না হয় তাহলে আমরা লিখবো, যদি অ্যাকচুয়ালি আমাদের Assertive সেন্টেন্সটা যদি Assertive স্টেটমেন্ট হয় সেক্ষেত্রে আমাদের don't, doesn't, didn't লিখতে হবে, আর যদি নেগেটিভ স্টেটমেন্ট হয় সেক্ষেত্রে আমাদের do, does, did লিখতে হবে। এখন আমাদের মনে একটা কোয়েশ্চেন আসতে পারে যে কখন আমরা ডু লিখবো বা ডোন্ট লিখবো, কখন আমরা ডাজন্ট বা ডাস লিখবো, কখন আমরা ডিডন্ট বা ডিড লিখবো। সো এটা একটি সহজ ব্যাখ্যা হচ্ছে, যদি আমাদের ভার্ব ওয়ান হয় তাহলে আমরা লিখব ডু, যদি আমাদের ভার্ব ওয়ানের সাথে এস অথবা ইএস যুক্ত থাকে তবে আমরা লিখব ডাস, এবং যদি আমাদের ভার্ব টু হয় সেক্ষেত্রে আমরা লিখব ডিড. অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে ডু, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস বা ইএস যুক্ত থাকলে আমরা লিখব ডাস, এবং ভার্ব টু অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম থাকলে আমরা লিখব did. Clear কিনা? চলো সহজ উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা আরও ক্লিয়ার হয়ে নেই। ধরো একটি এক্সাম্পল আছে, he went home. একদম সোজা একটি এক্সাম্পল, he went home. তাহলে এখানে তো আমাদের সাহায্যকারী ভার্ব নেই, তাহলে সাহায্যকারী ভার্ব না থাকলে আমাদের বুঝতে হবে এই স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ অর নেগেটিভ। সো এখানে যেহেতু নট কথাটি নেই তাহলে এই সেন্টেন্সটি হচ্ছে আমাদের অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ হলে আমাদের গঠন এক প্রযোজ্য। তাহলে গঠন এক অনুযায়ী যদি আমরা করি তাহলে এখানে দেখো এই সেন্টেন্সটা হচ্ছে ভার্ব টু, ভার্বটি হচ্ছে ভার্ব টু, ওয়েন্ট হচ্ছে ভার্ব টু, গো হচ্ছে ভার্ব ওয়ান, এর ভার্ব টু ফর্ম হচ্ছে ওয়েন্ট এবং এর ভার্ব থ্রি হচ্ছে গন। সো আমাদের ওয়েন্ট হচ্ছে verb two, so verb two থাকলে আমরা লিখব কি ডিড, তো আমাদের এখানে আসবে ডিডন্ট প্লাস সাবজেক্ট, আমাদের সাবজেক্ট হচ্ছে হি, সো আমরা লিখব হি প্লাস ভার্ব ওয়ান। তাহলে ওয়েন্ট এই ভার্ব টু, ভার্ব টু এর ভার্ব ওয়ান হচ্ছে গো, সো আমাদের এই ওয়েন্টকে লিখতে হবে গো প্লাস বাকি অংশ হচ্ছে হোম প্লাস কোয়েশ্চেন মার্ক। তাহলে he went home এর ইন্টারোগেটিভ ফর্ম হচ্ছে didn't he go home. আশা করি রুলসের সাথে আমরা এক্সাম্পলটি মিলাতে পারতেছি। আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, ধরো এখানে আছে he goes to school.
তাহলে এখানে যেহেতু আমাদের এখানে সাহায্যকারী ভার্ব নেই, তাহলে আমাদের এই তিনটির যে কোনো একটি লিখতে হবে। যেহেতু ভার্বের সাথে ইএস যোগ আছে, সো ভার্বের সাথে ইএস যোগ থাকলে আমরা লিখব কি ডাজ, এবং এটি একটি অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, সো আমরা ডাজন্ট লিখবো। তাহলে আমরা লিখব ডাজন্ট, তারপর সাবজেক্ট হচ্ছে হি, এরপর ভার্ব ওয়ান গোস, এর ভার্ব ওয়ান হচ্ছে গো, এরপর বাকি অংশ to school plus question mark. তাহলে আমাদের he goes to school এর ইন্টারোগেটিভ ফর্ম হচ্ছে doesn't he go to school. আশা করি ওভারঅল বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। আমরা আর একটি উদাহরণ দেখব, যেমন you invite রহিম। তাহলে এখানে দেখো সাহায্যকারী নাই, অক্সিলারি ভার্ব আমাদের এই সেন্টেন্সটা নাই, এবং এই সেন্টেন্সটা একটি অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট। সো আমরা এখানে আমরা লিখতে পারি, প্রথমে আমরা লিখব যেহেতু এটা হচ্ছে ভার্ব ওয়ান এবং ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস যুক্ত নেই, শুধু ভার্ব ওয়ান আছে, তাহলে আমরা লিখব do. So আমরা এখানে লিখব ডু, এবং যেহেতু এটা অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, সো আমরা এখানে লিখব don't. Don't subject হচ্ছে ইউ এবং বাকি ভার্ব ওয়ান হচ্ছে ইনভাইট, বাকি অংশ রহিম প্লাস প্রশ্নবোধক চিহ্ন। Don't you invite Rahim question mark. So এভাবে আমরা সহজেই রুলস ফোর অ্যাপ্লাই করে অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ করতে পারি। আশা রাখি যে সবাই ক্লাসটি এনজয় করতেছো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সো গত ক্লাসে আমরা রুলস ফোর নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা আলোচনা করব রুলস ফাইভ। সেন্টেন্সে সেন্টেন্সে যদি আমাদের নেভার থাকে, সেন্টেন্স এ নেভার অবলিক নাথিং থাকলে, সেন্টেন্সে নেভার এবং নাথিং থাকলে নেভারকে আমাদের করে দিতে হবে ইভার এবং নাথিংকে আমাদের করে দিতে হবে এনিথিং।
For example, I never see you, এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করতে চাই তাহলে আমাদের রুলস ফোর অ্যাপ্লাই হবে। অর্থাৎ সেন্টেন্সে যেহেতু সাহায্যকারী ভার্ব নাই, সেক্ষেত্রে আমাদের do, does, did এর মধ্যে একটা আসবে। সো আমাদের যেহেতু এটা ভার্ব ওয়ান এবং এস ইএস যুক্ত নাই, তাহলে আমাদের আসবে ডু। এবং যেহেতু এটা একটা নেগেটিভ স্টেটমেন্ট, অর্থাৎ I never see you, never কথাটা আছে, সো এটা একটা নেগেটিভ স্টেটমেন্ট, সো আমাদের এখানে নট যুক্ত হবে না। এরপর বাকি অংশ আই, এই নেভারের পরিবর্তে লিখতে হবে ইভার, বাকি অংশ see you question mark. So do I ever see you, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আরেকটি এক্সাম্পল যদি আমরা দেখি, I have nothing to do. So I have nothing to do, এই সেন্টেন্সটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করতে চাই সেক্ষেত্রে আমাদের অক্সিলারি ভার্ব আছে, তাহলে আমাদের শুরুতে লিখতে হবে হ্যাভ. এরপর যেহেতু এটা একটি নেগেটিভ স্টেটমেন্ট, সো আমাদের নট যুক্ত করা যাবে না, তাহলে আমাদের সাবজেক্ট হচ্ছে I have তো আমরা লিখে ফেলেছি, বাকি অংশ নাথিং, কিন্তু নাথিংকে আমরা নাথিং লিখতে পারবো না, নাথিং থাকলে আমাদের লিখতে হবে এনিথিং। সো আমাদের এখানে লিখতে হবে এনিথিং, এরপর বাকি অংশ হচ্ছে টু do question mark. আশা করি আমরা সবাই এই রুলসটিও সুন্দরভাবে বুঝতে পেরেছি। সো আমরা এই পাঁচটা রুলস ব্যবহার করেই আমরা আমাদের এক্সামগুলোতে এইচএসসি বলো, এসএসসি বলো, জেএসসি বলো, অর্থাৎ ক্লাস সিক্স থেকে শুরু করে ইন্টার পর্যন্ত, প্লাস হায়ার লেভেল অনার্সে যাদের ইংলিশ আছে ইংলিশেও আমরা এই পাঁচটা রুলস অ্যাপ্লাই করে assertive to interrogative করতে পারি। সবার জন্য শুভকামনা রইল, সবাই বেশি বেশি করে প্র্যাকটিস করবা এবং পরীক্ষায় একটি ভালো মার্ক অ্যাচিভ করবা।